এক কথায় আমি বলতে চাই, চলচ্চিত্র সেন্সর বোর্ড, সার্টিফিকেশন বোর্ড নাটক নিয়ে নাটকীয়তা বন্ধ করতে হবে। তারা আমাদের নাটক নিয়ে, চলচ্চিত্র নিয়ে নাটক করতেছে, এই নাটক বন্ধ করতে হবে। রিমান্ডে নিয়ে গেছে তারা, রিমান্ড চলচ্চিত্রকে তারা রিমান্ডে নিয়ে গেছে। নিশিরাতেও ঘুমায় না স্বৈরাচারের প্রেতাত্মা, তারা নিশিরাতে ঘুমায় না, তারা আবার টুপ করে চলে আসবে এই পরিকল্পনায় আছে। তারা নিশিরাতে ঘুমায় না, স্বৈরাচারের প্রেতাত্মারা আমাদের এটা আটকে রেখেছে। আপনাদের সকলকে ধন্যবাদ।
এখানকার যে কর্মকর্তা আছে তিনি বেলা 1টার সময় জানিয়েছেন যে প্রদর্শনী এখানে করা যাবে না। তো আমাদের যে ডিরেক্টর আশরাফ ভাই জিজ্ঞেস করেছে ওনাকে কেন করা যাবে না, তো উনি জানিয়েছে যে উপদেষ্টা, সাংস্কৃতিক উপদেষ্টার অফিস থেকে একটা ফোন এসছে, সেই ফোনের কারণে এখানে এইটা প্রদর্শনী করা যাবে না। তো আমরা সাংবাদিকদের নিয়ে একটা সবাই ছোট্ট একটা মিটিং করতে চেয়েছিলাম, সেটাও ভিতরে করতে দেয় নাই, তারপরে আমাদের এই রাস্তায় করতে হয়েছে। এই রাস্তায়
মানে আপনারা মানে কখন জানলেন যে এখানে করা যাবে না? মানে
বেলা একটায় উনি ফোন করে আমাদের ডাইরেক্টরকে কনফার্ম করে বলেছেন যে এখানে করা যাবে।
উনি কে? ওনার পরিচয়টা যদি একটু।
উনি ডিজি, বাংলা একাডেমির ডিজি। অথচ আমরা আপনার সমস্ত কিছু নিয়ম অনুযায়ী, এটার রেন্ট বলেন, তারপরে এটা আনুষঙ্গিক একটা সিস্টেম থাকে না, সমস্ত সিস্টেম আমরা ফলো করে আমরা এই কাজের জন্য, এটা তো প্রস্তুতি তো লাগে, 4-5 দিন আগে থেকে আমাদের প্রস্তুতি ছিল।
না, আপনি বলছিলেন ডিজি নিষেধ করেছে, কিন্তু আসলে কেন করেছে এই ব্যাপার
ডিজিকে ফোন করেছে উপদেষ্টা একজন, সাংস্কৃতিক উপদেষ্টা,
কোন উপদেষ্টা? উনি আনুষ্ঠানিক কি বলেছে, কি জানতে চাইছে?
টেলিফোনে না করছে।
হ্যাঁ, আপনাদেরকে কি ইনফরমেশনটা?
আচ্ছা, এই আমরা তো এখানে এসে জানছি, আমি যখন 3টার সময় আসছি তখন এসে জানলাম যে এই শো প্রদর্শনী হচ্ছে না,
হ্যাঁ, কি কারণ বলে বলেছে?
সেটা কোনো কিছু জানায় নাই। আমরা এই ছবি কিন্তু সেন্সারে জমা দিয়েছি 30 তারিখ, ডিসেম্বরের 30 তারিখ। সেন্সার বোর্ড থেকে এ অবধি কোনো কিছু জানানো হয় নাই আমাদেরকে।
আচ্ছা, এবার মূল আয়োজনে আছে আপনাদের আজকে মূলত কি প্রোগ্রাম ছিল একটু ডিটেইলস দিতে বলেন।
আমাদের প্রোগ্রামটা ছিল যে আমাদের যে কাছের যারা মানুষ আছে, কাছের সাংবাদিক ভাইয়েরা আছে, তাদেরকে নিয়ে আমরা ছবির কিছু অংশ, টিজার, ট্রেলার এগুলো দেখব, এবার একটা ছোট্ট আলোচনা সবার মতো আমরা করব। তো সেই সুবাদে এখানে সবাইকে দাওয়াত দেওয়াটা ঠিকমতো আমরা করতে পারি না, এই জন্য সবার কাছে, সাংবাদিক সবার কাছে আমরা সরি বলেছি।
এই ট্রেজারগুলো কিসের মানে প্রেক্ষাপটে তৈরি করা হয়েছিল
রিমান্ড, ছবির নাম হচ্ছে রিমান্ড।
সিনেমার গল্পটা?
এটা হচ্ছে জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনের এই যে ছবি, এই ছবির নাম। তো মান্না ভাই এসছে, বলছে যে রিমান্ড এখন রিমান্ডে আছে।
পরবর্তীতে আপনাদের কর্মসূচি কি, পদক্ষেপ?
এইটা এখনো আমরা সিদ্ধান্ত নেই নাই, আমরা দেখি, আমরা আমাদের যে টিম আছে, আমাদের যে এটার যে প্রডিউসার, উনি একজন অ্যাডভোকেট, উনি সিদ্ধান্ত নিবে কি হবে না হবে। আমি তো একজন আর্টিস্ট, কাজ করেছি।
আপনার দীর্ঘ ক্যারিয়ারে এরকম ঘটনা কি এর আগেও ঘটেছে না এটাই?
না না না, নজিরবিহীন। আমি এইরকম দৃশ্য আমি কখনো দেখি নাই।
আচ্ছা, এখানে একটা বিষয় অনেকের মধ্যে ধোঁয়াশা তৈরি হয়েছে যে মানে সাংস্কৃতিক উপদেষ্টা নিষিদ্ধ হওয়ার একটা কারণ যে এখানে অন্য কোনো কিছু ইন্ধন, অন্য কারো ইন্ধন থাকতে পারে কিনা, অথবা এখানে আওয়ামী লীগের কোনো অংশগ্রহণ থাকতে পারে কিনা, এই ধরনের কিছু আছে কি?
না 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 না, এটা তো আমি তো প্রথমেই বলছি যে এটা জুলাই আগস্টের গল্পের উপরে, জুলাই আগস্টে যা ঘটছে সেইটার উপরে ছবি নির্মাণ হয়েছে। এখানে আওয়ামী লীগের পক্ষে যাবে কেন?
আপনার ব্যক্তিগত অ্যানালাইসিস কি যে এইটা বন্ধ হওয়ার কারণ কি হতে পারে?
না না, এটা বন্ধ হয় নাই, হয়তো ওনাদের অন্য কোনো সমস্যা আছে। আমার মনে হয় সেন্সার আবার আমাদেরকে অনুমতি দিবে করার জন্য, সেন্সার দিবে, প্লাস মনে করেন শো করার জন্য অনুমতি দিবে।
ভাই, আমি ভাইয়ের প্রশ্নের সঙ্গে আরেকটু যুক্ত করতে চাই, যেহেতু আমাদের সংস্কৃতি উপদেষ্টা তিনি একজন সংস্কৃতিমান ব্যক্তি এবং শক্তিশালী পরিচালক, তিনি প্রযোজক, সেক্ষেত্রে তার ব্যবসায়িক কিন্তু কোনো কারণ দেখতে পাচ্ছে কিনা,
না শোনেন শোনেন, না, আমি এখানে কিন্তু কারো নাম উল্লেখ করি নাই, আমি কিন্তু কারো নাম উল্লেখ করি নাই। বলছি সাংস্কৃতিক উপদেষ্টার অফিস থেকে ফোন এসছে। এইটা কে ফোন করছে এটা তো এখানকার ডিজি জানে, বাংলা একাডেমির ডিজি, আমরা তো জানি না।
যেহেতু জুলাইকে কেন্দ্র করে এটা করা, আর সেই জুলাই করে কেন্দ্র করেই সরকার গঠন করা, তাহলে এটা পজিটিভ অবশ্যই হয়, কিন্তু সেই পজিটিভ জিনিসকে বাধা দেওয়ার জন্য আপনি কি মনে করতেছেন?
পজিটিভ, অ্যাবসলিউটলি পজিটিভ। এটা সময় গেলে জানা যাবে।
সেক্ষেত্রে কি আওয়ামী লীগের কোনো ইন্ধন আছে না বা এরকম কর্মচারী কিছু করছেন?
ইন্ধন কোনো পাচ্ছেন কিনা?
আমরা এখনো, আমি এটা বলতে পারবো না, এটা আমার প্রডিউসার বলতে পারবে।
ঠিক আছে, আপনার নাম পরিচয়টা জানি,
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আপনার নাম এবং পরিচয়।
ও আমি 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 ব্যক্তিগতভাবে আমি একজন আর্টিস্ট, আমি ফিল্মের একজন আর্টিস্ট। আমার ফিল্মে চলাচল গত 30 বছর। আমি 1993-তে ফিল্মে কাজ শুরু করেছি। আমার প্রথম ছবির নাম ছিল জ্যোতি। এই যাবৎকালে 60-70টা 80টার মতো ছবি রিলিজ হয়েছে। অনেকগুলো ছবি পাইপলাইনে আছে। অনেকগুলো ছবির মধ্যে এই ছবিটা এটা অন্যরকম ব্যতিক্রম ধর্মের ছবি, এবং আমি এই ছবিতে কাজ করতে পেরে আমাকে আমি সৌভাগ্যবান মনে করেছি।
আর কে ছিল আপনার সঙ্গে?
ছবিটি কি আপনি
এই ছবিতে আমার সাথে আছে মম, আবির পারভেজ, তারপরে নাদিয়া নামের একজন টেলিভিশনের আর্টিস্ট আছে, তারপরে নিঝুম রুবিনা আছে, কাজী হায়াত সাহেব আছে, জর্জ ভাই আছে, এরকম আরো অনেকেই।
আপনার পূর্ণ নাম, নামের পূর্ণ রূপটা একটু বলবেন।
আমার পূর্ণ নাম হচ্ছে মারুফ আকিব।
Thank you, thank you.
ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।